হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে ডেইলি স্টারের এই আর্টিকেলটা নিয়ে আলোচনা করব। তো এখানে লেখা আছে হচ্ছে bridge built by the people for the people, ঠিক আছে? তো আমরা এখানে পাচ্ছি হচ্ছে এ ব্রিজ, এটা মূলত প্যাসিভ সেন্সে করা, ঠিক আছে? কারণ একটা ব্রিজ তো তৈরি করতে পারে না, তাই না? যেমন হচ্ছে আমি যদি বলি the people build, তার মানে পিপলটা তৈরি করেছিল, যেহেতু এ ব্রিজ হচ্ছে এখানে সাবজেক্ট, তো আমাদের আমরা জানি হচ্ছে ভার্বের পূর্বে সাবজেক্ট বসে, পরে অবজেক্ট বসে। তো এই এ ব্রিজ হচ্ছে সাবজেক্ট, তার মানে এ ব্রিজ তো তৈরি করতে পারে না, তার মানে এটা তৈরি করা হয় কারো দ্বারা, তাই তো? তার মানে এই যে বাই the people, ঠিক আছে, এটা প্যাসিভ সেন্সে। তো এখানে আমরা জানি যে হেড মানে নিউজ পেপারের হেডলাইনে প্রায়শই বা মাঝে মধ্যেই বা মোস্ট অফ the time আমাদের কি থাকে, অক্সিলারি ভার্বটা উহ্য থাকে, ঠিক আছে? প্রায় সময় অক্সিলারি উহ্য থাকে, মানে most of the time auxiliary কি থাকে, উহ্য থাকে। তো সেক্ষেত্রে আমাদের এখানে অক্সিলারিটা বসে নাই, ঠিক আছে? মাঝে মধ্যে আবার অক্সিলারি বসতেও পারে। তো সেক্ষেত্রে আমরা বলতেছি হচ্ছে এ ব্রিজ ওয়াজ বিল্ড, অথবা বলতে পারেন হ্যাজ বিন বিল্ড, তৈরি করা হয়েছে বাই the people, মানুষ দ্বারা, বা তৈরি করা হয়েছিল মানুষ দ্বারা। আপনি যে কোনো সেন্সে বলতে পারেন, প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভে বলতে পারেন, অথবা পাস্টের, যেহেতু ব্রিজটা তৈরি করা হয়ে গেছে অলরেডি, তাই না? তো আপনি প্রেজেন্ট পারফেক্টও বলতে পারেন অথবা পাস্ট পারফেক্টও বলতে পারেন, ঠিক আছে? তো was built by the people for the people, মানে মানুষদের দ্বারা, ঠিক আছে? বাই মানে দ্বারা, মানুষদের দ্বারা, এবং হচ্ছে ফর the people মানে মানুষের জন্য, ঠিক আছে? আচ্ছা, তার মানে এখানে বলতেছে ফর ইয়ার্স, বছরের পর বছর। আমরা মনে রাখবো যখন প্রিপোজিশনের পরে হচ্ছে কোনো একটা টাইম থাকবে, তখন টাইমটা যদি প্লুরাল থাকে তখন যেমন হচ্ছে ফর এজেস মানে যুগের পর যুগ, ফর ইয়ার্স বছরের পর বছর, এরকম বোঝাচ্ছি আর কি। ফর ডেইজ মানে দিনের পর দিন, এরকম বোঝায়। তার মানে ফর ইয়ার্স বছরের পর বছর। Resident of Baura in Lalmonirhat's Patgram, তার মানে আমরা জানি যে যখন হচ্ছে কোনো পসেসিভ করা থাকে, দেখেন লালমনিরহাটকে পসেসিভ করা হয়েছে, তার মানে এটা এই অ্যাপোস্ট্রফি এস মানে হচ্ছে পসেসিভ করা হয়, তখন এটা অ্যাডজেক্টিভের কাজ করে। তার মানে লালমনিরহাটস পাটগ্রাম মানে লালমনিরহাটের পাটগ্রামে। যেমন হচ্ছে যদি বলি, আমরা জানি যে আমাদের যে প্রোনাউনগুলো আছে সেগুলোর পসেসিভ হয়, যেমন হচ্ছে আওয়ার কান্ট্রি, ঠিক আছে? তার মানে কান্ট্রিটা কাদের, এই এই যে আওয়ার আমাদের, তাই তো, এটাকে পসেসিভ বলা হয়। তো আমরা যখন নাউনকে পসেসিভ করি, যেমন রহিম, রহিমের বলেন তো রহিমের প্রোনাউন হচ্ছে আমরা জানি হি, তার মানে হির পসেসিভ হচ্ছে হিজ, ঠিক আছে? তো হিসের ডিরেক্ট, এই হির ডিরেক্ট পসেসিভ আছে, বাট রহিমের তো ডিরেক্ট পসেসিভ নেই, ঠিক আছে? রহিমের নাউনকে যখন আমরা পসেসিভ করবো তখন হবে হচ্ছে রহিমস। এই পসেসিভ করলে তারপর একটা নাউন বসে, ঠিক আছে? যেমন হচ্ছে রহিমস, আমি যদি বলি ফোন, রহিমের ফোন, দেখেন এই ফোনটা কার, রহিমের। তার মানে এখানে বলতেছে হচ্ছে লালমনিরহাটস পাটগ্রাম, তার মানে এই পাটগ্রামটা হচ্ছে লালমনিরহাটের উপজেলা, তার মানে লালমনি মানে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় উপজেলার হচ্ছে বাউরা রেসিডেন্টস মানে এলাকাবাসী বা হচ্ছে বাসিন্দারা, ঠিক আছে, হ্যাড টু মানে কোনো কিছু করতে হতো, তার মানে হ্যাড টু মানে হচ্ছে কোনো কিছু করতে হতো। কি করতে হতো? রিলে অন মানে নির্ভর করতে হতো, কিসের উপর? এ বাম এ ব্যাম্বো ব্রিজ, একটা ব্যাম্বো ব্রিজের উপর তাদের নির্ভর মানে তারা নির্ভরশীল ছিল। তার মানে যদি বলি হচ্ছে I had to do it মানে আমার এটি করতে হতো, এরকম বোঝায় আর কি। তার মানে ওই এলাকার মানুষদের কি করা হতো? হ্যাড টু রিলে অন, এই রিলে অন অর্থ হচ্ছে নির্ভর করা, তার মানে নির্ভর করা হতো, তার মানে কোনো কিছু করা হতো অর্থে মানে কোনো কিছু করতে হয়, মানে কোনো কিছু করতে হবে, যেমন I have to বসে, ঠিক আছে, have to, যেমন I have to do, আমাকে এটি করতে হবে, বাট আমাকে এটি করতে হতো, তার মানে কি I had to do, তার মানে পাস্ট সেন্সে বোঝাচ্ছে। আর এটা এইগুলোকে বলা সেমি মডাল ভার্ব, ঠিক আছে। আচ্ছা, তো তার মানে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার যে বাসিন্দারা আছে তাদের নির্ভরশীল মানে তারা নির্ভরশীল ছিল বা নির্ভর নির্ভর করতে হতো, কি করতে দেখেন হ্যাড টু রিলে অন, নির্ভর করতে হতো এ ব্যাম্বু ব্রিজ, একটা ব্যাম্বু ব্রিজের উপর, মানে একটি বাঁশ নির্মিত ব্রিজের উপর, ঠিক আছে। টু ক্রস, কি করতে? ক্রস করতে। দেখেন টু ক্রস মানে হচ্ছে অতিক্রম করতে, মানে পার হতে। তো আমরা জানি এটা হচ্ছে ইনফিনিটিভের স্ট্রাকচার। দেখেন মানে ক্রস মানে হচ্ছে অতিক্রম করা, তার মানে টু ক্রস অতিক্রম করতে, ঠিক আছে, অতিক্রম করতে। দেখেন এই তে বিভক্তি আসতেছে, তার মানে আমি যদি বলি টু গো, গো অর্থ কি যাওয়া, তার মানে টু গো মানে যেতে, এই তে বিভক্তি আসতেছে, তার মানে হচ্ছে টু ক্রস অতিক্রম করতে দা সানিয়াজান রিভার, কি সানিয়াজান রিভারটা অতিক্রম করতে তাদেরকে এই ব্যাম্বু নির্মিত একটা বাঁশের মানে বাঁশ দ্বারা নির্মিত একটা ব্রিজের উপর তাদেরকে আগে নির্ভরশীল করা হতো। কিন্তু দেখেন এখন হচ্ছে এটা বাঁশের না, নিচে হচ্ছে হচ্ছে এই প্লাস্টিকের কন্টেনার দেয়া, কন্টেনার দিয়ে এটা ব্রিজটা করা হয়েছে। দেখেন বলতেছে a structure that was frequently damaged, একটা স্ট্রাকচার ছিল, এই স্ট্রাকচারটা কি স্ট্রাকচার ছিল? এই যে ব্যাম্বু ব্রিজ একটা স্ট্রাকচার ছিল, that was যেটি মানে পাস্ট টেন্সে বলতেছে ওয়াজ ফ্রিকুয়েন্টলি ড্যামেজড, যেটা কি হইতো ফ্রিকুয়েন্টলি মানে হচ্ছে বারংবারই বা হচ্ছে প্রতি বছরই কি হতো ড্যামেজড মানে ভেঙে যেত বা ধ্বংস হয়ে যেত বা নষ্ট হয়ে যেত during the rainy season, rainy সিজনে, ঠিক আছে। তার মানে that was frequently damaged, এই যে দেখেন এটা এল ওয়াই আছে মানে হচ্ছে এটা একটা অ্যাডভার্ব। দেখেন আমরা জানি মেন ভার্বের পূর্বে, দেখেন এটা মূলত মেন ভার্ব, ঠিক আছে। দেখেন এই যে এই ব্যাম্বু ব্রিজটা তো ভাঙতে পারে না, এটা ভাঙা হয় কোনোভাবে, তার মানে that was frequently damage, damaged হতো কীভাবে? ওই যে মানুষ হাঁটাচলা করতো, ওইভাবে হাঁটাচলা করার মাধ্যমে মানুষ দ্বারাই তো এটা ভেঙে যেত, ঠিক আছে, during the rainy season, rainy সিজনে। দেখেন ফোর্সিং ভিলেজার্স, ভিলেজার্স দেখেন forcing villagers to use boats or take long detours, মানে হচ্ছে দেখেন ফোর্সিং মানে কি ফোর্স করতো, কি করতো মানে জোর, মানে তাদেরকে বাধ্য করতো, ফোর্সিং মানে জোর করা বা বাধ্য করা, ফোর্সিং তাদেরকে বাধ্য করাইতো, ফোর্সিং ভিলেজার্স ভিলেজার্সদেরকে মানে গ্রামবাসীদেরকে বাধ্য করাইতো টু ইউজ ব্যবহার করতে, কি ব্যবহার করতে? বোটস, বোটস মানে হচ্ছে নৌকা, অর অথবা টেক লং ডিটোর্স মানে হচ্ছে দীর্ঘ পথ ঘুরতে বাধ্য করা বা হচ্ছে বাঁকা পথে যেতে বাধ্য করা। দেখেন এই যে ফোর্সিং ভিলেজার্স, ভিলেজার্সকে কি করতো, বাধ্য করতো টু টেক, এই যে দেখেন to use boats, boat use করতে অথবা টু টেক লং ডিটোর্স মানে বাঁকা পথে যেতে বা হচ্ছে দীর্ঘ পথ ঘুরে যেতে বাধ্য করতো। দেখেন দিস ইয়ার এই বছর, দিস ইয়ার মানে হচ্ছে এই বছর, দিস মানে এটি বা এই, আর ইয়ার মানে বছর। দেখেন দিস এখানে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, দিস ইয়ার মানে ইয়ার একটা নাউন। This ইয়ার এই বছর, the community, দেখেন the community মানে কি সম্প্রদায় বা হচ্ছে ওই এলাকার যে মানুষ, the community came together একত্র হয়েছে to find a more durable solution. To find, ওই যে আমরা কি আগে কি বলছিলাম, টু প্লাস ভি ওয়ান যখন বসে, to plus V one to cross অতিক্রম করতে, আর তার মানে টু ফাইন্ড কি করতে, খুঁজতে, ফাইন্ড হতো তো খুঁজা তাই না, তার মানে টু ফাইন্ড খুঁজতে, ঠিক আছে, কি খুঁজতে। দেখেন আমরা এই কেম হচ্ছে এখানে মেইন ভার্ব, যখন আমাদের একটা সেন্টেন্সে একটা মেইন ভার্ব এসে যায় তারপরের ভার্বটা টু প্লাস ভি ওয়ান হয় অথবা ভার্ব প্লাস আইএনজি হয়, এরকম হয় আর কি, নন ফাইনিট হয়। টু ফাইন্ড খুঁজতে, এ মোর ডিউরেবল সলিউশন একটা দীর্ঘস্থায়ী সমাধান খুঁজতে তারা এই যে কমিউনিটির মানুষরা কি হয়েছিল, একত্র হয়েছিল বা এক মানে একত্র হয়েছিল আর কি। দেখেন কেম টুগেদার মানে একত্র হয়েছিল, উইথ নো এক্সটার্নাল ফান্ডিং, ঠিক আছে, উইথ নো এক্সটার্নাল ফান্ডিং মানে এক্সটার্নাল ফান্ডিং ছাড়া, ঠিক আছে, এক্সটার্নাল মানে কি বহিরাগত বা বাহিরের ফান্ডিং ছাড়া। ভিলেজার্স টুক, ভিলেজাররা গ্রহণ করেছিল, টুক টেক মানে হচ্ছে গ্রহণ, টেক করতো নেয়া, টেক the initiative উদ্যোগ গ্রহণ করা, ঠিক আছে, টেক the initiative মানে উদ্যোগ গ্রহণ করা, যেহেতু টুক, যেহেতু কাজটা অলরেডি হয়ে গেছে তার মানে পাস্টে তারা গ্রহণ করছিল তাই না, তার মানে ভিলেজার্স টুক গ্রহণ করেছিল the initiative, এই যে ইনিশিয়েটিভটা গ্রহণ করেছিল টু বিল্ড, দেখেন আবার টু প্লাস ভি ওয়ান আসছে কারণ এখানে তো মেন ভার্ব বসে গেছে তাই না। টু বিল্ড কি করতে, নির্মাণ করতে, a two hundred feet long floating bridge মানে ভাসমান দুইশো ফুট দীর্ঘ ভাসমান ব্রিজ নির্মাণ করতে তারা উদ্যোগ গ্রহণ করেছিল, টুক গ্রহণ করেছিল তাই না, পাস্ট টেন্স, পাস্ট টেন্সের কারণে উদ্যোগ গ্রহণ করেছিল হবে। ইউজিং হান্ড্রেড প্লাস্টিক ড্রামস কি একশো প্লাস্টিক ড্রাম ব্যবহার করে, ঠিক আছে, ওভার থ্রি হান্ড্রেড ব্যাম্বুস তিনশো বাঁশ মানে তার উপর তিনশো বাঁশ দিয়ে, দেখেন এই যে এইগুলো করছে হচ্ছে এই যে আমাদের ড্রাম আছে, ড্রাম ইউজ করছে হচ্ছে একশো, আর এখানে বাঁশ ইউজ করছে হচ্ছে তিনশো। আয়রন রডস, দেখেন এখানে এই যে ভিতরে এই যে দেখা যাচ্ছে iron rods, iron rods use করছে, ঠিক আছে, এই দেখেন আয়রন রডস, আয়রন ইউজ করছে, অ্যান্ড গ্যালভানাইজড আয়রন ওয়্যার, এবং তাদেরকে কি কি ঝালাই করা হয়েছে, ঠিক আছে, এই যে এগুলোকে গ্যালভান মানে ঝালাই করা হয়েছে আর কি একটার সাথে আরেকটা, তো এটা বলছে গ্যালভানাইজ মানে হচ্ছে ঝালাই করা, আয়রন ওয়্যার মানে হচ্ছে আয়রন দিয়ে আয়রন তার দিয়ে তারা কি করছে, এগুলোকে ঝালাই করছে, মানে এগুলোকে একটার সাথে একটা কানেক্ট করছে, গ্যালভানাইজড করছে। আচ্ছা, the project cost around taka three lakh. এই যে এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটার ব্যয় ছিল অ্যারাউন্ড, ব্যয় ছিল কত, তিন লাখের মতো, ঠিক আছে। অ্যারাউন্ড প্রায় তিন লাখ, অ্যারাউন্ড অর্থ হচ্ছে আশেপাশে, ঠিক আছে। তার মানে অ্যারাউন্ড থ্রি লাখ মানে তিন লাখের মতো ছিল। Entirely raised through community contribution, এই পুরোপুরিটাই উঠেছিল থ্রু the community contribution. এই যে এই কমিউনিটি, এই সম্প্রদায়ের বা এই এলাকার মানুষদের টাকা পয়সা থেকেই এই সমগ্র টাকাটা উঠেছিল। এন্টায়ারলি রেজড, পুরোপুরিটা উঠেছিল থ্রু কমিউনিটি কন্ট্রিবিউশন, ঠিক আছে। ওই এলাকার মানুষের সহায়তায় এই পুরো টাকাটা উঠেছিল, ঠিক আছে। দেখেন, according to sixty year old farmer Barkat Ali, এই যে অ্যাকর্ডিং টু মানে অনুসারে, অ্যাকর্ডিং টু হচ্ছে অনুসারে, মানে ষাট বছর বয়সী বরকত আলীর ভাষ্য অনুসারে বা কথা অনুসারে ফিফ কি বলছে ফিফটি, দেখেন ফিফটিন ভিলেজার্স, এই যে ফিফটিন ভিলেজার্স মানে হচ্ছে পনেরো জন গ্রামবাসী, ঠিক আছে, ওয়ার্ক ফর সেভেন ডেজ। কি বলছে, ওয়ার্ক ফর কাজ করেছিল সেভেন ডেজ সাত দিনের জন্য, টু কমপ্লিট the bridge. দেখেন কাজ করেছিল পাস্ট টেন্স, ঠিক আছে, ওয়ার্ক ফর সেভেন ডেজ সাত দিনের জন্য, টু কমপ্লিট কি করতে, সম্পূর্ণ করতে, the bridge ব্রিজটি। এভরি ওয়ান হেল্প প্রত্যেকেই সাহায্য করেছিল, ঠিক আছে। সাম গেভ মানি কেউ দিয়েছিল টাকা, other gave time and labour কেউ শ্রম এবং সময় দিয়েছিল। তার মানে কেউ টাকা দিছিল, কেউ সময় এবং শ্রম দিছিল, এটা বলতেছে আর কি। He said তিনি আরো বললেন, it has made our daily travel much easier. It has এটা করেছে, it has made এটা কি করেছে আমাদের ডেইলি যে আমাদের ডেইলি ট্রাভেলটা, দেখেন এই হ্যাজ মেড করেছে যারা হচ্ছে, আমি রিসেন্ট হচ্ছে একটা ভিডিও আপলোড করেছিলাম।